তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে এবং যারা ABTA solve করতে লেগেছো, দেখবে তাদের জন্য আমি একটা কাজ করেছি যে ABTA history যে সাজেশনটা আছে, দেখবে ABTA পেজ নাম্বার একশো একানব্বই, বিরানব্বই এবং তিরানব্বই, এখানে যে ধরনের দু নম্বরের প্রশ্নগুলো আছে, এখানে দু নম্বরের প্রশ্ন আছে দেখবে একশো বারোটা। আমি তোমাদের এই একশো বারোটা প্রশ্নই আমি কিন্তু উত্তর করে দিয়েছি, তোমরা দেখে নেবে এবং কারো যদি পিডিএফটাও লাগে আমার থেকে অবশ্যই নেবে এবং তোমরা ভালো করে এবছর পড়ে মাধ্যমিকটা দেবে যাতে তোমাদের ভালো নাম্বার এসে যায়। চলো আর দেরি না করে সেই সমস্ত প্রশ্নগুলো দেখে নিই যেগুলো আমাদের ABTA এর এই একশো বিরানব্বই পেজ এবং একশো তিরানব্বই পেজের সাজেশন অনুযায়ী যেগুলো আছে। চলো আমরা এই একশো বারোটা প্রশ্নের উত্তরকে দেখে নিই।
তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে, দেখো তোমাদের ABTA এর একশো একানব্বই পেজ, একশো বিরানব্বই পেজ এবং একশো তিরানব্বই পেজ, এখানে দুই নম্বরের যে সাজেশনগুলো আছে তার উত্তরগুলো আমি তোমাদের দিচ্ছি। তোমরা পরপর সবাই দেখে নাও এবং ভিডিওটাকে স্কিপ করেও তোমরা সমস্ত অ্যান্সারগুলো দেখে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে উপাদানরূপে স্মৃতিকথা ও আত্মজীবনীর গুরুত্ব লেখো। তারপরের যে প্রশ্নটা আছে, সোমপ্রকাশ কেন সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল? এবং দেখো তারপরের তিন নম্বরের প্রশ্ন দেখো, আঞ্চলিক ইতিহাস চর্চা কি জরুরি? চার নম্বরের প্রশ্ন দেখো, সরকারি নথিপত্র কি কি? পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, সংবাদপত্র ও সাময়িকপত্র কাকে বলে? ছয় নম্বরের প্রশ্ন দেখো, নিম্নবর্গের ইতিহাস কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বরের প্রশ্ন দেখো, নতুন সামাজিক ইতিহাস কি? আট নম্বরে দেখো, উনিশশো এগারো খ্রিস্টাব্দ কেন গুরুত্বপূর্ণ? নয় নম্বরেরটা দেখো, বঙ্গদর্শন যুগ কি? দশ নম্বর, ইকোফেমিনিজম কি? এগারো নম্বরটা দেখো, শহরের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? বারো নম্বরটা দেখো, দিকু কাদের বলা হতো? এই প্রশ্নটা বিগত বছরগুলোতেও এসেছে। মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল? তেরো নম্বরের প্রশ্ন। চোদ্দ নম্বরের প্রশ্ন হচ্ছে, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? পনেরো নম্বরের দেখো, ফরাসি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? ষোলো নম্বরের প্রশ্ন, তিতুমির কেন স্মরণীয়? সতেরো নম্বর, দামিনী কোহ কি? আঠারো নম্বরের প্রশ্ন দেখো, তারিকাই মোহাম্মদিয়া কাকে বলে? উনিশ নম্বর এটা দেখো, কোন কোল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য? কুড়ি নম্বর এটা দেখো, কোন বিদ্রোহের দুটি কারণ উল্লেখ করো। একুশ নম্বর এটা দেখো, সাঁওতাল বিদ্রোহ বিদ্রোহের গুরুত্ব কি? বাইশ নম্বরটা দেখো, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? তেইশ নম্বর, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? চব্বিশ নম্বর, নবগোপাল মিত্র কে ছিলেন? পঁচিশ নম্বর, কে কোন সময়ে সভা সমিতির যুগ বলেছেন? ছাব্বিশ নম্বর, মহারানীর ঘোষণায় কি কি ছিল? সাতাশ নম্বর, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি ছিল? আঠাশ নম্বর, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কি? উনত্রিশ নম্বর, ভারত মাতা ছবিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তিরিশ নম্বরে দেখো, জমিদার সভা কি? একত্রিশ নম্বরটা দেখো, কে কবে ভারত সভা প্রতিষ্ঠা করেন? বত্রিশ নম্বর, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? তেত্রিশ নম্বর, ইংরেজরা কেন ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল? চৌত্রিশ নম্বর, ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কি? পঁয়ত্রিশ নম্বর, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি? ছত্রিশ নম্বর, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন?
সাঁইত্রিশ নম্বর, বন্দে মাতরম সঙ্গীত কেন গুরুত্বপূর্ণ? আটত্রিশ নম্বর, জাতীয় শিক্ষা পরিষদ কেন তৈরি করা হয়েছিল? উনচল্লিশ, ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তন কেন গুরুত্বপূর্ণ? চল্লিশ নম্বর, শ্রীনিকেতন কোথায় কি উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়? বিদ্যাসাগর ষাট কি? বিয়াল্লিশ নম্বর, কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? তেতাল্লিশ নম্বর, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? চুয়াল্লিশ নম্বর, বটতলা প্রকাশনা কি? পঁয়তাল্লিশ নম্বর, কে কেন বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? ছেচল্লিশ নম্বর, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলে? সাতচল্লিশ নম্বর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কেন স্মরণীয়? আটচল্লিশ নম্বর, আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন স্মরণীয়? উনপঞ্চাশ নম্বর, তারকনাথ পালিত কেন স্মরণীয়? তারপরে দেখো পঞ্চাশ নম্বর, আইএসিএস কি? একান্ন নম্বর, গোলদিঘির গোলামখানা কি? বাহান্ন, কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? জেমস আগস্ট সৈকি কেন স্মরণীয়?
চুয়ান্ন, হাফ হাফটন ব্লক প্রিন্টিং কি? পঞ্চান্ন, সংস্কৃত যন্ত্র কারা কবে প্রতিষ্ঠা করেন? ছাপান্ন নম্বর, সিভি রামন কেন বিখ্যাত? সাতান্ন নম্বর, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? আটান্ন, মোপলা বিদ্রোহ কবে কোথায় কাদের নেতৃত্বে হয়েছিল? উনষাট নম্বর, আল্লুরি সীতারামানুজ কে ছিলেন? ষাট নম্বর, বাবা রামচন্দ্র কেন স্মরণীয়? একষট্টি, চৌরি চৌরা ঘটনা কি? বাষট্টি, তিন কাঠিয়া প্রথা কি? তেষট্টি, এআইটিইউসি কবে কার সভাপতিত্বে কি উদ্দেশ্যে গঠিত হয়? চৌষট্টি, একা আন্দোলন কি? পঁয়ষট্টি, তেভাগা আন্দোলনের দাবিগুলি কি ছিল? ছেষট্টি, কার্জন কেন বঙ্গভঙ্গ করেছিল? সাতষট্টি, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? আটষট্টি, কাদের বিরুদ্ধে কেন মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল? মাদারি পাসি কে ছিলেন? সত্তর নম্বর, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়?
একাত্তর। ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? বাহাত্তর। গান্ধী আরউইন চুক্তি কি? চুয়াত্তর। বীরেন্দ্রনাথ শাসমল কেন স্মরণীয়? পঁচাত্তর। দীপালি সংঘ কবে, কোথায়, কেন প্রতিষ্ঠিত হয়, কেন তৈরি হয়? ছিয়াত্তর। দলিত কাদের বলে? সাতাত্তর। মাতঙ্গিনী হাজরা কেন স্মরণীয়? আটাত্তর। কে কবে কেন অ্যান্টি সার্কুলার সোসাইটি তৈরি করেন? উনআশি। রশিদ আলী দিবস কি? আশি। বীণা দাস বিখ্যাত কেন? একাশি। গুরুচাঁদ ঠাকুর কেন স্মরণীয়? বিরাশি। সাম্প্রদায়িক বাটোয়ারা কি? তিরাশি। স্বদেশী ও বয়কট কি? চুরাশি। ননীবালা দে কে ছিলেন, কেন স্মরণীয়? পঁচাশি। পুনা চুক্তি কবে কাদের মধ্যে কেন হয়? ছিয়াশি। প্রীতিলতা ওয়াদ্দেদার কেন স্মরণীয়? সাতাশি। ক্ষুদিরাম কেন স্মরণীয়? অষ্টআশি। সূর্য সেন কেন স্মরণীয়? উননব্বই। অনুশীলন সমিতি কারা কেন গঠন করেন? একানব্বই। অরবিন্দ ঘোষ কেন স্মরণীয়? বিরানব্বই। চাপেকর ভ্রাতৃদ্বয় কেন স্মরণীয়?
তিরানব্বই, আলিপুর ষড়যন্ত্র মামলা কেন হয়েছিল? চুরানব্বই, জগৎ সিং কেন বিখ্যাত? পঁচানব্বই, স্বরাজ দল কারা কেন তৈরি করেছিলেন? ছিয়ানব্বই, বিনয় বাদল দীনেশ কেন স্মরণীয়? আটানব্বই, অলিন্দ যুদ্ধ কি? নিরানব্বই, অপারেশন পোলো কি? পেপসু কি? উদ্বাস্তু কাদের বলে? একশো দুই, কখন কেন নেহেরু খিলাফত চুক্তি হয়েছিল? একশো তিন, কোন প্রেক্ষাপটে কবে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়? একশো চার, জেভিপি কমিটি কি? একশো পাঁচ, পাক অধিকৃত কাশ্মীর কি? একশো ছয়, মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি ছিল? একশো সাত, দেশীয় রাজ্য কাকে বলে? একশো আট, এলওসি বা নিয়ন্ত্রণ রেখা কি? একশো নয়, দর কমিশন কবে কেন গঠিত হয়? একশো দশ, দেশীয় রাজ্য দপ্তর কি? একশো বারো, ফরাসি উপনিবেশগুলি কখন কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে নিও এবং কারো যদি পিডিএফটা লাগে আমাকে টেক্সটের মাধ্যমে জানিও, আমি পাঠিয়ে দেবো।